আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ড্রোনের রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে যে ড্রোনটা দেখাবো, এটার মডেল নাম্বারটা হচ্ছে ফ্লাই ম্যাক্স 2। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রোন এবং খুবই মানসম্পন্ন একটা প্রোডাক্ট, যেটাতে কি কি ফিচার পাবেন, এটাতে পাবেন হচ্ছে brushless motor, 100% flexible body, যেটা পড়লে বাড়ি খেলে ভাঙবে না, এবং নিচে দিয়ে খুব চমৎকার লাইটিং আছে, সাথে হেডলাইট আছে সামনে দিয়ে, এবং হচ্ছে ডুয়েল ব্যাটারি পাবেন। এক একটা ব্যাটারি মিনিমাম 15 মিনিট করে দুইটা ব্যাটারি আধা ঘন্টা ফ্লাই করতে পারবেন। এক্সট্রা ব্লেড এবং চার্জিং কেবল, সাথে কিন্তু পাচ্ছেন খুব চমৎকার একটা রিমোট, মোবাইল রাখার জন্য আলাদা একটা স্ট্যান্ড আছে, এবং ক্যারি করার একটা ব্যাগ তো সম্পূর্ণ ফ্রি থাকবেই। কন্ট্রোলিংটা একটু দেখাই দিচ্ছি আমাদের ভিউয়ার্সদের জন্য, খুবই চমৎকার কন্ট্রোল হবে, কারণ আমাদের প্রত্যেকটা ড্রোনের স্টেবল যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা এগুলো সেল করি না। খুবই চমৎকার একটা কন্ট্রোল পাবেন, একদম স্থির থাকবে, রিমোট রেখে দিবেন, কোনো রকমের কোনো নড়াচড়া করবে না। এবং এটা কিন্তু খুব চমৎকার ফ্লিপ করবে, যেটা একদম স্টেবল থাকবে, ফ্লিপ করে কিন্তু আবার আগের জায়গায় চলে আসবে, মানে এটা যে কোনো জায়গার মধ্যে আপনি ফ্লিপ করতে পারবেন। খুবই চমৎকার এই ড্রোনটা যারা নিতে চাচ্ছেন এই মুহূর্তে আমাদের শপ থেকে, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. আর হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু অর্ডার দেওয়ার সুবিধা আছে। সেই ক্ষেত্রে 150 টাকা শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, সম্পূর্ণ টাকা মাল আসবে দেখবেন, তারপর হচ্ছে পেমেন্টের সুবিধা আছে। এখান থেকে কেউ মানে প্রতারিত হবে না, অন্তত এইটুকু 100% গ্যারান্টি দিতে পারি। আল্লাহ হাফেজ।